হ্যালো এভরিওয়ান, শম্পা ব্লগসে তোমাদের সবাইকে welcome, অনেক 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 ভালোবাসা। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে, তাহলে পুরো ভিডিওটা মজাটা নিতে পারবে, কারণ কি আজকের ভিডিওতে অনেক কিছু দেখানো হবে। আর যারা নতুন আছো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব লাইক করে দিও, তোমাদের একটা সাবস্ক্রাইব লাইকে আমি হয়তো কিছুটা এগিয়ে যেতে পারবো। তো আজকের ব্লগটা হলো, অনেকদিন হলো কোনো ব্লগ দিতে পারছি না, কারণ আমার শরীরটা প্রচণ্ডই খারাপ ছিল আর আমার ফোনটা নষ্ট হয়ে যাওয়াতে নতুন ফোন দিয়ে ভিডিও করতে হয়েছে, আর তার জন্য কোনো ব্লগ দিতে পারিনি, ছাড়তে পারিনি। তো আজকে আমার দিদি এসেছে, ভাগ্নে এসেছে, চলে যাচ্ছি আমরা কিন্তু ভামরি দেবীতে। আর ভামরি দেবীটা তোমাদেরকে দেখাবো। এখানকার ঠাকুর খুব জাগ্রত, যেটা আমি শুনেছি, আমি বিশ্বাসও করি। তো আমাদের বাড়ি থেকে কুড়ি কুড়ি পঁচিশ কিলোমিটার দূরে। তো এটা ভীষণই একটা ভালো জায়গা, এখানে আসলে বেশ মনটা শান্তি হয়ে যায়, আর ঠাকুরের স্থান বলতে শান্তি হয়ে যায় মনটা। তো আশপাশটা ভীষণ ভালো, এতটা ভালো কিন্তু আগে একদমই ছিল না, তো এখন কিন্তু অনেকটাই ভালো পরিবর্তন এসেছে, যেটা আর কি এত দোকানপাট ছিল না, অনেক দোকানপাট হয়েছে, তো সব মিলিয়ে জাস্ট ভালো। তো চলো ঠাকুরের দর্শনটা করে নেওয়া যাক। এখানে পুজো দিতে আসলে অনেকেই ভাবে পুজো দিতে যাব, সব কিছু নিয়ে যাব। তো বন্ধুরা, তোমরা যদি পুজো দিতে চাও তোমাদের সব কিছু আনার দরকার নেই, কারণ কারণ এখানে ফুল, ফলের এবং প্রসাদের সব রকম ব্যবস্থা আছে। কেউ যদি ভোগ দিতে চাও সব কিছুরই ব্যবস্থা আছে। তো এখানে অনেক দেখো সবজি দোকান টোকানও দিয়েছে, জাস্ট গ্রামের টাটকা সবজি, ভীষণ ভালো। তো মায়ের দর্শনটাকে করে নেব। হ্যাঁ, একটা কথা না বললেই নয়, মাকে আমি একদম সরাসরি সামনে থেকে দেখাতে পারছি না, কারণ আমার একটু অসুবিধা আছে, আমি ভেতরে যাব না, কারণ ন দশ মাস আগেই আমার ভাসুর মারা গেছে, তো আমাদের ওষুধ আছে, আমরা ভেতরে যাব না। আমি চেষ্টা করবো যতটা বাইরে থেকে সম্ভব অতটা তোমাদেরকে দেখিয়ে দেওয়া। এখানে মহাদেব দাঁড়িয়ে আছে, তো সবাই একটু প্রণাম করে না, আমিও করে নিলাম। আর এখানে পুজো হয় ভীষণ ভালো। এখানে একটা বট পাকড় বলে গাছ আছে, যেটা নাকি একটাই গাছ, বাট একটা গাছে দুটা হয়ে হয়েছে। এটা কিন্তু খুব জাগ্রত, দেখতেই পারছো, দেখিয়ে দেবো তোমাদেরকে। আর এখানে না কুল পাওয়া যাচ্ছিলো ভীষণ ভালো, আমার কুলটা দেখে খুব খেতে ইচ্ছে করছিল, তো হাজব্যান্ডকে বললাম কুল খাবো, হাজব্যান্ড নিয়ে এলো, তো সেটাই খাচ্ছি আর কি। আর মেয়েও তাকিয়ে আছে, মেয়েও বাচ্চা মানুষ স্বাভাবিক, ওরও খেতে যাবো, ও তো আর খেতে পারবে না। তো এই হলো ব্যাপারটা। আর ভাবি অনেক রকম যে অনেক কিছু ব্লগ বানাবো বা দেবো, শেয়ার করব, কি বলো তো বন্ধুরা, সেটা না হয়ে ওঠে না। আর তার মধ্যে কদিন হলো এত প্রবলেম হচ্ছে, দেখতেই পারছো যারা নাকি আমার কন্টিনিউ ব্লগার, মানে আমার ব্লগ দেখো আর কি, আমার বন্ধুরা আর কি, সাবস্ক্রাইবার বন্ধুরা, তাদের উদ্দেশ্য করেই বলছি, তোমরা দেখতেই পারছো কি আমি কোনো ব্লগ বা কিছু ছাড়তে পারছি না, কারণ আমার ফোনটা নষ্ট হয়ে যাওয়াতে এতটাই প্রবলেম হয়েছে যে আমি কোনো ব্লগ তোমাদেরকে দিতে পারছি না। তো এখানে ঘুরতে আসার সময় না শুনলাম বেশ, মানে এখানে যখন ভামরি দেবীতে আসলাম, কারণ আজকে সানডে, অনেকটাই আমাদের জন্য দেরি হয়ে গেছিলো বের হতে, মোটামুটি চারটে কিন্তু বাড়িতেই বেজে গেছিলো। তো আমরা চারটের দিকে জাস্ট বেরিয়েছি, তো এখন কিন্তু পাঁচটা সোয়া পাঁচটা বেজে গেছে। আর আসার সময় শুনেছি সামনে গৌরীকোণটা ভীষণ ভালো করেছে। তো ভামরি দেবী থেকে বেরিয়ে কিন্তু ওখানে যাব। তো তোমরা ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখো, তোমাদের পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে না বন্ধুরা এত বানর ছিল, তো কী বলবো, জাস্ট প্রচুর বানর ছিল, তোমাদেরকে দেখাবো অবশ্যই। আর আশপাশটা একটু দেখিয়ে দিচ্ছি, ভীষণ ভালো। মানে আর খেয়ে এসেছি, তো হাজব্যান্ড বলছিল চা খেলে ভালো হতো। তো আমার হাজব্যান্ডকে বললাম না, এখানে চা খাওয়ার দরকার নেই, এখান থেকে বেরিয়ে যাই, গৌরীকোণের দিকে যাওয়া যায়। আমরা কিন্তু ভামরি দেবী থেকে মোটামুটি রওনা দিয়ে দিয়েছি গৌরীকোণের উদ্দেশ্যে। তা চলো যাওয়া যাক। আর বেশ দেখতেই যেটা পারছো, দুটো পাশ কিন্তু জাস্ট একটা ফরেস্ট ফরেস্ট ভাব, তো ভীষণ ভালো লাগে এই ব্যাপারটা আমার। তো গৌরীকোণের রাস্তায় কিন্তু ঢুকে গেছি। এই পাশে না রাস্তাটা একটু ধুলো, তো আগে আরও বেশি ধুলো ছিল, তা এখানে যেহেতু রিসর্ট সব বানানো হচ্ছে তার জন্য অনেকটাই পরিবর্তন হয়েছে। জঙ্গলের মাঝ দিয়ে যেতে হয়। আর এখানে তো প্রচুর হাতি আসে, প্রচুর হাতি আসে বন্ধুরা। এর আগে আমরা অনেকবার এসেছি, তখন তো অনেক হাতি বেরিয়েছিল। তো আমরা তো মোটামুটি রিসর্টে পৌঁছে গেছি বন্ধুরা। আর বিশ্বাস করবেন, এখানে অনেক পিকনিক পার্টি এসেছিলো, যেখানে গান গুন বাজছিল। তা আমার এখানে দেখে ভীষণ ভালো লাগছিলো। বাট এখানে কোনো রেস্টুরেন্ট বা খাওয়ার কোনো রকম জায়গা কিছু ছিল না, কারণ যেহেতু এটা নতুন ওরা বান বানিয়েছে আর কি, এখনও কমপ্লিট হয়নি পুরোপুরিটা ওদের। তো জাস্ট সুন্দর করে সাজিয়েছে। পাশেই দেখতে পাচ্ছ একটা নদীর মতো আছে। আর দেখো এত সুন্দর লাগছে। আমার ওপরটা যাওয়ার ইচ্ছে ছিল, তো ওদের কমপ্লিট হয়নি বলে অ্যালাউ করেনি ওরা ওপরটা দেখানোর জন্য। আমি তোমাদেরকে অবশ্যই পুরোটা দেখিয়ে দিতাম। আর অনেক রকম ফুল গাছ লাগিয়েছে, জারভেরা, গ্যাধা, সব রকম ফুল গাছই লাগিয়েছে। আর এতটা সুন্দর লাগছে না মিডিলটা বসার জন্য, ভীষণ ভালো। তো খুবই ভালো, সব মিলে জাস্ট ওয়াও, বাস এটাই বলবো। তো তোমরা এসে অবশ্যই আসো, এসে ঘুরে যাও, খুব ভালো গৌরীকোণটা। এখন তোমাদের আসলে অবশ্যই ভালো লাগবে। কখনো কখনো দেখবে না মনে হয় যে আমরা একটা নিরিবিলি জায়গায় বসি, ওখানে বসলে বেশ মনটা ভালো হয়ে যায়। তো তোমাদেরকে জাস্ট একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আর আমার ভাগ্নিকে দেখছো তো, ও নাচানাচি করছে। আমার দিদিকে দেখছো, আমার মেয়েকে নিয়ে পুরো নাচানাচি করছে। কারণ নাচানাচির কারণ আছে বন্ধুরা, আমি তাই স্পিড মানে সাউন্ডটা মিউট করে দিয়েছি, কারণ ওখানে প্রচণ্ড জোরে গান বাজছিল, আমরাও নাচানাচি করছিলাম, ফুটেজটা তোলা হয়নি, তাই তোমরা দেখতে পারছো না, ভিডিওটা করতে পারিনি, মানে এতই নাচানাচিতে মেতে গেছিলাম আর কি। তো ওখান থেকে গৌরীগঞ্জ থেকে বেরিয়ে আসলাম, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, বাঙালির যেটা আর কি, বাইরে বেরিয়ে খাই খাই একটা মন, তো খাবো। এখানে এটার রেস্টুরেন্টের নাম হলো ভুক্কর। হ্যাঁ, এখানে খুব ভালো ভালো মানে যাই হোক মানে খাওয়া তো রেস্টুরেন্ট বলতে ভালোই পাওয়া যায়। তো এখানকার বাজেট খুবই কম ছিল, butter naan just twenty rupees, কফিও twenty rupees. এখানে chicken, butter naan, veg pakora, paneer butter masala অনেক কিছুই নিয়েছি। জাস্ট খাবারগুলো ওয়াও, মানে এক কথায় বলবো ওয়াও, খাবারগুলো খুবই ভীষণ ভালো বন্ধুরা। তো তোমরা এখানে এসে জাস্ট আমি বলবো একবার হলেও খাও, খেয়ে দেখো, খুব ভালো। তো তোমার আশপাশটা বসার জন্য খুব কখনো কখনো মনে হয় যে কোনো একটা রেস্টুরেন্টে বসে সময় কাটাই, তো এটা আমি বলবো একদম পারফেক্ট। আর বাজেট খুবও কম।
চিকেনটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আবিরের খেতে কি বলবো বন্ধুরা, জাস্ট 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 এতটা ভালো ছিল, সফট ছিল, খুবই ভালো ছিল। আমাদের মেয়ে তো দেখো বুঝতে পারছো হব হব করে করে খেয়েই যাচ্ছে। আর আমাদের পাতে চলে আসলো বাটার নান, বাটার নান আর পনির বাটার মশলা। এটা বেশিরভাগ লোকই খেতে ভালোবাসে, আমার মেয়ের তো একদম ফেভারিট, আমিও খুব ভালোবাসি। তো জাস্ট এটা খাবো, খেয়ে নিয়ে তো বেরিয়ে যাব। তো এখানে খেয়ে নিচ্ছে আর আশপাশটা দেখিয়ে দিচ্ছি। এখানে কারোর বার্থডে সেলিব্রেট হয়েছে সেটাই দেখানো হয়েছে। তো আজকের মতন ব্লগটা এখানে, টাটা।